আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আমাদের গাইবান্ধা জেলার হরিসিঙ্গা গ্রামে আবহাওয়ার বার্তা কী অবস্থা এবং কুয়াশা কীরকম পড়তেছে, সেই ভিডিও নিয়ে আমি আজকে আসছি। তো আমি এখন আছি আমার গ্রামে, আমি এখান থেকে এখন শহরের দিকে যাব। তো তার মাঝে আমি যেটুকু ফুটেজ পাই আপনাদের কাছে শেয়ার করব, আপনারা অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এখন বাজে প্রায় সাড়ে নয়টার মতো, তো এখনও সূর্য ওঠেনি, আবহাওয়ার অবস্থা এরকম, এখনো পর্যন্ত সূর্য ওঠেনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শীতের কিরকম আবহাওয়া?
শীতের আবহাওয়া খুব খারাপ বাবা।
কনকনা শীত।
কনকনা শীত।
জি,
তো কয়টা কাপড় দিচ্ছেন আজকে?
এই চারটে হবে।
তার মধ্যে কি শীত লাগে নাকি ঠান্ডা চলে গেছে?
তারপরে ঠান্ডা আবহাওয়া লাগতেছে।
আবহাওয়া লাগছে। আপনার কি মনে হয়
না, শীত অনেক বাড়ি গেছে আগের তুলনায়।
আগের তুলনায় বাড়ি গেছে?
হ্যাঁ, অনেক বাড়ি গেছে।
ঠিক আছে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন যে পরিমাণে আবহাওয়া, যে পরিমাণে কুয়াশা পড়তেছে, এইখান থেকে ওইখানের গাছটা একদম মানে আবসা ঝাপসা দেখা যাচ্ছে। তার ভিতরে আবার দেখুন যে গাছের পাতাও নড়তেছে, অর্থাৎ বাতাস। তো দেখুন শহরের দিকের অবস্থা আমি জানি না, তো এটা হচ্ছে গ্রামের আবহাওয়া আমি বললাম। হয়ে যায় শীতের মৌসুমে ছোট বাচ্চারা একটু দুষ্ট না হলে কি হয়, কোনো শীতের পোশাক নাই। আপনারা দেখুন তাহলে কি অবস্থা, আল্লাহ, ঠান্ডায় শীতের পোশাক নাই, মোজা নাই, সোয়েটার নাই। ওই দেখুন আমরা এখানে ব্যাডমিন্টন খেলি, এই যে ব্যাডমিন্টনের কোর্ট। এই যে আমার চাচা, চাচা আজ শীত কেমন গা?
প্রচন্ড শীত,
প্রচন্ড শীত। আগের থেকে কি কম না বেশি?
বেশি।
বেশি।
জি।
তো খাওয়া দাওয়া হয়েছে সকালে?
না, সকালে খাই চা বিস্কুট খাচ্ছি।
ও, শীতের ভিতরে মনে হয় ভাত পাকে করে নাই মনে হয়,
হ্যাঁ, বাইর যাই নাই, মনে হয় ভাত উঠেছে।
উঠেছে।
হুম, তরকারি মনে হয় হয়নি এখনো।
আচ্ছা যাও যাও ভাই, কি দিয়ে ভাত?
ভাত কি দিয়ে একটু আমার একটু জানা নাই, সকালে বাড়তি বাড়াইছি তো।
ও জানা নাই। ও আচ্ছা আচ্ছা, থাকো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, কথা হবে।
খোদা হাফেজ।
প্রচুর শীত না? প্রচুর শীত। আজকে শীতের অবস্থা এবং কুয়াশার তাপমাত্রা অনেক। তো এখন সূর্য ওঠার কথা, এখনো সূর্য ওঠেনি। তো এখন প্রায় বাজে দশটার মতো। তো শীত যেমন তেমন কুয়াশাটা আজকে অতিরিক্ত বেশি। তো কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না এবং সব কিছু আবছা দেখা যাচ্ছে। তো আজকের গাইবান্ধা, আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে গাইবান্ধা শহরের হরিসিঙ্গা গ্রামে আমি এই অবস্থান করতেছি। এইখানের কুয়াশার আবহাওয়া আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো জানি না শহরের কি অবস্থা। তো চলুন শহরের কিছু আবহাওয়া এবং ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন শহরে রাস্তাটাও দেখা যাচ্ছে, লোকজন চার স্টলে বসে আড্ডা দিচ্ছে, যাচ্ছে, তা দেখা যাচ্ছে না। এভাবে গাড়ি ঘোড়া চালানোটাও তো মুশকিল।
কালকে আগে বলছি না, দেখা দিতে হবে না।
হুম, তাই নাকি?
হ্যাঁ
চল হ্যাঁ।
হ্যাঁ
এই ঠান্ডার ভিতরে শহরে হাঁটি যাওয়াটাই ভালো। দুই চারজন মিলে গল্প করতে করতে এই গাড়ির অটো দুটি আরো বেশি ঠান্ডা লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ
এইদিকে তো আরো টেরে পাওয়া যায় না, এত বেশ না।
হ্যাঁ
আসলেন কই থেকে? বালুয়া। একই আবহাওয়া একই।
হ্যাঁ,
ঢাকার অবস্থা যে আরো কি, ওটা আরো বেশি।
ওটা আরো বেশি হিসেবের কথা তো, ওটি বেশি হবে।
হুম, তাই ওখানে বিল্ডিং টিল্ডিং আছে তো বেশি বড় বড় দালান কোঠা, এই কারণে মনে হয় কুয়াশাটা পড়বে না, কিন্তু ঠান্ডা ঠিকই থাকবে।
এরকম কুয়াশা, এরকম ঠান্ডা হলে যারা আর উঠতে পারে না তাদের কি অবস্থা হবে?
বাচ্চাগুলো আর বয়স্ক লোকগুলো
হ্যাঁ, বয়স্ক লোকগুলা অবস্থা কি অবস্থাটা হবে,
অবস্থা ভয়াবহ। ঠান্ডার মধ্যে আমার একটু এখনো প্যারালাইসিস হয়েছে এক সাইড, কি অবস্থাটা বাবা।
তাই নাকি?
এখন আস্তে আস্তে আগুনে বা পাওয়া না, ঠান্ডার মাঝে রোদ থাকলে আর কাবু করে ফেললে আর।
হুম, যে ঠান্ডা আমরাই তো টিকতে পারতেছি না, যেমন মনে হচ্ছে এই ঠান্ডার ভিতরে মানে কম্বল ব্যাপার থেকে উঠতে মন চায় না।
হ্যাঁ
এখন না উঠলে হবে না বিধায় আমাদের ওঠার লাগে,
হ্যাঁ
কাজ করা লাগবে, সাইডে খাওয়া লাগবে, সেই জন্য ওঠার লাগে না।
হ্যাঁ।
দেখতে না উঠতো।